নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম লোভনীয় একটি recipe, সেটা হচ্ছে সয়াবিনের পকোড়া। বাড়িতে যদি মাছ মাংস না থাকে এভাবে সয়াবিনের পকোড়া বানিয়েও দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। তার জন্য সবার প্রথমে এটাকে দশ মিনিট মতন গরম জলে রেখে দিলাম। তারপর এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। জলটা কিন্তু খুব ভালো মতন চিপে নিয়েছি, আর মিক্সির জারটা খুব বেশি পরিমাণে পেস্ট করিনি, হালকা জাস্ট একবার ঘুরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচ মতন ময়দা। খুব বেশি ময়দা দেওয়ার প্রয়োজন নেই। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম কোনো জল ব্যবহার করব না, জাস্ট হাত দিয়ে এভাবে চেপে চেপে মাখলে কিন্তু এটা খুব সুন্দর রেডি হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। তারপর কড়াতে তেল গরম করে এগুলো এভাবে পকোড়ার আকারে দিয়ে উল্টে পাল্টে একদম লাল লাল করে মচমচে করে ভেজে নিলে কিন্তু রেডি হয়ে গেল দারুণ টেস্টি এই সয়াবিনের পকোড়া। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।